কতগুলো মন্দির আছে এখানে, মন্দির আছে।
আরামবাগে আরামবাগ পৌরসভার এগারো এবং সতেরো নম্বর ওয়ার্ড যৌথভাবে ওয়ার্ডের যারা বিজেপি কার্যকর্তারা, এটা পনেরো নম্বর ওয়ার্ডে রক্ষাকালী মাতার মন্দির যেটা দৌলতপুরের, সেই জায়গাতে তারা এখানে আছেন বিধায়ক মধুসূদন বাগ। তিনি যেহেতু নরেন্দ্র মোদিজি পূর্ণ তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হয়েছেন, তো সেজন্য সেই খুশিতে তারা এখানে প্রথমে মিষ্টি বিতরণ করছেন। মন্দিরে আগে সেই মিষ্টি নিবেদন করে তারা আসছেন এবং এই এলাকায় প্রত্যেকটা মানুষের বাড়িতে তারা যাবেন এবং গিয়ে তারা মিষ্টি বিতরণ করবেন। এখানে আটচালায় যে মন্দির আছে সেখানেও তারা একইভাবে যাচ্ছেন, গিয়ে মিষ্টি বিতরণ করছেন।
তৃতীয়বারের মতন প্রধানমন্ত্রী শপথ গ্রহণ করবে তারই উপলক্ষে
এখানে অনেকেই উপস্থিত হয়েছেন, যারা দলীয় কার্যকর্তা তারা উপস্থিত হয়েছেন এবং এখানে পরপর যে মন্দির আছে মন্দির দিয়েই তারা আজকের এই যে প্রোগ্রাম তার সূচনা করছেন।
আবার আমাদের বলছি, তৃতীয়বারের তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ শপথ গ্রহণ করবে, তারই উপলক্ষে পুজো দিয়ে তাদের বাড়িতে বাড়িতে মিষ্টি বিতরণ করবেন, এমনটাই জানতে পারা যাচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি বিধায়ক মধুসূদন বাগ এবং আছেন কার্তিক দত্ত।
এইখানে এখানে এখানে
আয়
আগে ঠাকুর মন্দির দিন।
দৌলতপুর পনেরো নম্বর ওয়ার্ডে মন্দিরে পুজো দেওয়ার পর
এখানে যারা ছোট ছোট বাচ্চারা আছে বা তাদের সকলকে উনি লাড্ডু বিতরণ করছেন। এটা মা ষষ্ঠীর মন্দির, মা ষষ্ঠীর মন্দিরেও এখানে লাড্ডু বিতরণ করছেন।
তুই নিয়েছিস? এই দে, এই মিষ্টিটা দে সম্ভব।
আজ শপথ গ্রহণ করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তারই উপলক্ষে দেখতেই পাচ্ছেন মিষ্টি বিতরণ করছে আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ, পার্টি দপ্তর থেকে শুরু করে অন্যান্য বিজেপির সমস্ত।
জাতীয় পতাকা এবং বিজেপির যে দলীয় পতাকা নিয়ে তারা বেরিয়েছেন এবং বাড়ির অনেক মহিলারা তারাও বেরিয়ে এসেছেন।
জাতীয় পতাকা হাতে নিয়ে বাড়িতে বাড়িতে মিষ্টি বিতরণ। এই ছিল আমার
ভালো আছেন তো?
এই ওখানে ওখানে বাড়ি করে ওখানে
এই ঘর, এটা ঘর, ওই বাড়িটাই
মিষ্টি বিতরণের পাশাপাশি এখানে তারা খোঁজও নিচ্ছেন সকলকে যে যে তারা কে কেমন আছেন।
জানেন তো, সাতটা পনেরোই খবর দেখবেন,
সাতটা পনেরো খবরটা দেখবেন। হ্যাঁ,
সাতটা পনেরো, সাতটা পনেরোই সম্প্রসারণ হবে।
দাঁড়ান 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 একটু দাঁড়ান। দেখো, ছোট
ভালো আছেন? ভালো আছেন তো?
সুস্থ আছেন তো? এইদিকে আরো তোর ঘরে তো।
এই ওখানে ছেলেগুলো হ্যাঁ,
তৃতীয়বারের জন্য নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী হচ্ছেন, এই খুশিতে এলাকার যারা বিজেপি কার্যকর্তা তারা আয়োজন করেছেন যে মিষ্টি বিতরণ করার এবং গ্রামের প্রত্যেকটা নাগরিকের বাড়িতে গিয়ে তাদের মিষ্টি দেওয়া হচ্ছে। আমরা এখানেই কিছু কথা শুনে নেব। এখানে বিধায়ক মধুসূদন বাগ এবং কার্তিক দত্ত সহ যারা দলীয় কার্যকর্তা আছেন তাদের অনেকেই উপস্থিত হয়ে আছেন।
বলছি, আজকে মিষ্টি বিতরণ নিয়ে কি বলবেন?
আপনারা জানেন যে আজ সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে ভারতবর্ষের জনপ্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদিজি তৃতীয়বারের জন্য এনডিএ সরকারের প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব গ্রহণ করতে চলেছেন। সেই উপলক্ষে এটা সমগ্র ভারতবাসীর কাছে একটা গৌরবের বিষয় যে এই প্রথম অকংগ্রেসি সরকার অর্থাৎ এনডিএ সরকার তৃতীয়বারের জন্য ভারতবর্ষকে প্রধানমন্ত্রী দিচ্ছে।
এর আগে আপনারা জানেন, কংগ্রেসের পক্ষ থেকে জওহরলাল নেহেরুজি তিনি তিনবার প্রধানমন্ত্রী হয়েছিলেন, সতেরো বছর প্রধানমন্ত্রীত্বে ছিলেন, তিনবার জয়লাভ করেছিলেন। আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদিজি তিনি তিনবার প্রধানমন্ত্রী হতে চলেছেন। আজকে সাতটা পনেরো মিনিটে তিনি শপথ গ্রহণ অনুষ্ঠানে শপথ নেবেন। সেই হিসাবে ভারতীয় জনতা পার্টি, আমাদের এখানে এনডিএ শরিকরা নেই, ভারতীয় জনতা পার্টি সারা দেশে আজকে এই খুশির উৎসবের মুহূর্তটাকে মানুষকে, যারা আমাদের ভোট দেননি, যারা ভোট দিয়েছেন, যারা কোনোদিনও বাড়ি থেকে বের হননি, ভোট দিতে যাননি, তাদের সকলকেই আমরা এই পনেরো নম্বর ওয়ার্ডে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা সকলে মিলে উদ্যোগ নিয়েছেন। এখানে কার্তিক দত্ত, আরামবাগ টাউন মণ্ডলের প্রাক্তন সভাপতি এবং অন্যান্য কার্যকর্তারা রয়েছেন। তারা সকলে মিলে আমরা এখন বাড়িতে বাড়িতে মায়েদের, বোনেদের, ভাইদের, দাদাদের আমরা মিষ্টি মুখ করাবো।
আপনারা তো মিষ্টিমুখ করাবেন যেহেতু নরেন্দ্র মোদীজি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হচ্ছেন, কিন্তু আরামবাগের বিধায়ক এই জায়গায় বিজেপির থেকে আসা মধুসূদন বাগ, আপনি বিধায়ক, কিন্তু আপনারা আরামবাগের লোকসভার আসন দ্বিতীয়বারের জন্য আবারও হারালেন। প্রথমে তপন রায় এবং এরপর অরূপকান্তি দিগার, দুজনেই কিন্তু এবারে পরাজিত হয়েছেন। শুধু তাই নয়, আপনাদের যে আঠেরোটা থেকে একেবারে আপনারা অনেকটাই নেমে চলে এসেছেন। আপনার পশ্চিমবঙ্গে আপনাদের এই যে এতটা ধস নামা বিজেপিতে লোকসভা নির্বাচনে, সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা কি আদৌ খুব খুশি?
দেখুন, এটা এই যে ফলাফল, সারা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের যে ফলাফল, সেই ফলাফল ভারতীয় জনতা পার্টির কাছে কিছুটা হতাশাজনক হলেও ভারতীয় জনতা পার্টি তার সাংগঠনিক দুর্বলতা আগামী দিনে পর্যালোচনা করে,
সাংগঠনিক দুর্বলতার থেকেও বেশি অন্তর্ঘাত তো হতে পারে, যে হারিয়ে দেওয়ার প্রবণতা,
দেখুন, সবটাই বিচার্য বিষয়, সবটাই পর্যালোচনা করা হবে। সেটার দায়িত্ব যাদের উপরে রয়েছে সেই রাজ্য দপ্তর, রাজ্য দপ্তর নিশ্চিতভাবেই সারা পশ্চিমবঙ্গের এই সার্বিক ব্যর্থতার জন্য সাংগঠনিক দুর্বলতা কতটা দায়ী, কোথায় অন্তর্ঘাত হয়েছে, যা হয়েছে সবটাই বিচার বিশ্লেষণের মধ্য দিয়ে আগামী দিনে আমাদেরকে ঘুরে দাঁড়াতে হবে।
মানে সার্বিকভাবে নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী, কিন্তু খুশির দিন তো খুব একটা বেশি আপনাদের জন্যও নয়, কারণ আরামবাগটা তো আপনাদের, আরামবাগে তো আপনারা এই এবারেও হারলেন, সেই হারার পিছনে অন্তর্ঘাত না সাংগঠনিক ব্যর্থতা আপনারা বলছেন পর্যালোচনা বিষয়, কিন্তু হেরেছেন। এই জায়গায় দাঁড়িয়ে এই মিষ্টি বিতরণ কতটা আপনাদের ভেতরে কষ্টটা, কতটা আনন্দ?
দেখুন, কষ্ট আছে, হতাশা আছে, যন্ত্রণা আছে, ভোটে জয় পরাজয়ও আছে, কিন্তু কেন জয় এলো সেটাও যেমন ভারতীয় জনতা পার্টি পর্যালোচনা করে, তেমন কেন ব্যর্থতা, কেন পরাজয়, কোথায় দুর্বলতা সেটাও ভারতীয় জনতা পার্টি রাজ্য নেতৃত্ব আশা করি নিশ্চিতভাবেই পর্যালোচনা করবে।
ভারতীয় জনতা পার্টি কি এটাও করবে যে যদি আপনাদেরই দলে কারোর অন্তর্ঘাত হয় বা কারোর যদি মানে সাংগঠনিক ব্যর্থতা ইচ্ছাকৃতভাবেও করা হয়, তাদের প্রতি কি কঠোর ভূমিকা এবারে অন্তত নেবেন?
দেখুন, সেটা সম্পূর্ণভাবে ডিপেন্ড করবে রাজ্য নেতৃত্বের উপর। রাজ্য নেতৃত্ব কী করবেন সেটা তো আমি এখান থেকে বসে বলতে পারবো না। স্বাভাবিকভাবে আমরা সবাই ভারতীয় জনতা পার্টির কর্মী এবং কার্যকর্তারা, তারা অপেক্ষা করছি ভারতীয় জনতা পার্টির রাজ্য এবং কেন্দ্রীয় নেতৃত্ব কী সিদ্ধান্ত গ্রহণ করেন সেই দিকে।
অনেক ধন্যবাদ। কার্তিকবাবু এখানে আছেন। কার্তিকবাবু, আপনারা টোটাল আয়োজনটা কি কি রেখেছেন?
দেখুন, আজ একটা আমাদের প্রত্যেকটা ভারতবাসীর কাছে একটা গর্বের দিন, কারণ আমরা প্রত্যেকে ভারতবাসী হিসেবে গর্বিত। কারণ তৃতীয়বারের জন্য আমাদের গর্বের প্রধানমন্ত্রী, রাষ্ট্রনেতা তথা বিশ্ব নেতা, উনি তৃতীয়বারের জন্য পরপর আজকে প্রধানমন্ত্রী হিসেবে দিল্লির সিংহাসনে বসতে চলেছেন। সেই গর্বের দিনে আজকে আমরা প্রত্যেকে যারা আজকে দৌলতপুরের গ্রামবাসী আছেন, প্রত্যেকের বাড়িতে আমরা যাব। যেনারা আমাদেরকে ভোট দিয়েছেন, যেনারা আজকে আমাদেরকে না ভোট দিয়েছেন, প্রত্যেককেই আমরা মিষ্টি মুখ করাবো। এবং ওনার আজকে ওনার আজকে প্রধানমন্ত্রীজি দীর্ঘায়ু এবং সুস্থতা কামনা করে আমাদের যেমন এই দৌলতপুর শিবতলায় মন্দির আছে, মায়ের কাছে আমরা পুজো দিলাম, ওনার দীর্ঘায়ু সুস্থতা কামনা করি। এবং ওনার উনি এইভাবে যেইভাবে দেশকে এগিয়ে নিয়ে গেছেন বিগত দিনে, আগামী দিনেও এইভাবে এগিয়ে নিয়ে যাবেন এই আশা রেখে এবং ওনার দীর্ঘায়ু কামনা করে আমরা পুজো দিয়ে প্রত্যেক বাড়ি বাড়ি আমরা হচ্ছে আজকে লাড্ডু বিতরণের একটা অনুষ্ঠান রেখেছি।
আপনাদের মতো যারা ব্যক্তি, যারা পৌরমণ্ডলকে যখন আপনি একটা দায়িত্বে ছিলেন, সেই জায়গায় দাঁড়িয়ে যখন আপনারা এগিয়ে নিয়ে যাচ্ছেন, যেই সময় আঠেরোটা বিধায়ক মানে এসেছিল এই পশ্চিমবঙ্গে, সেই সময় আপনাদের একটা ভূমিকা ছিল এবং রীতিমতো আপনারা লড়াইয়ের ময়দানে ছিলেন। সেই জায়গায় দাঁড়িয়ে হঠাৎই দেখা গেল কার্তিক দত্তকে আর কোনো পদেই দেখা যাচ্ছে না। এমনকি এখানে বিজেপির বিভিন্ন প্রোগ্রামে সেখানেও দেখা যাচ্ছে কার্তিক দত্ত অনুপস্থিত। এইভাবে যারা আপনাদের যারা প্রকৃত কাজ করছিলেন তাদেরকে বসিয়ে রাখা এবং মানে একদম সামনের সারিতে না আনা, রেজাল্ট খারাপ হওয়ার পিছনে এখানেও কি তার কোনো ভূমিকা থাকতে পারে?
দেখুন, এটা আমাদের সর্বভারতীয় দল এবং একটা নীতিনিষ্ঠ দল। এখানে কেউ চিরস্থায়ী নয়, এখানে পদ কোনো আঁকড়ে থাকার কোনো বিষয় নয়। দল যাকে যেই সময় মনে করেছে বেটার, ইনি এলে দলের পক্ষে ভালো হবে, তেনাকেই সেই সময় দায়িত্ব দেওয়া হয়েছে। এবার হারলে অনেক রকম প্রশ্ন আসে, এগুলো কোনো বিষয় নয় ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের কাছে। যাকে যেইভাবে দল সাংগঠনিকভাবে আমাদেরকে কাজে লাগিয়েছে আমরা সেইভাবে কাজে লেগেছি দলের, এবং আগামী দিনেও লাগবো। আর এটা তো আমাদের দল একটা নীতি আদর্শ নিষ্ঠ দল, এখানে তো কোনো পদ কোনো দীর্ঘস্থায়ী নয় যে একটা পদ আজকে আমি সভাপতি হলাম বলে আমি আগামী দশ বছর আমি সভাপতি থাকবো, এটা বিষয় না। পার্টি যখন যাকে বেটার মনে করেছেন তাকে দায়িত্ব দিয়েছেন, আবার যখন পার্টির মনে হবে তখন কাউকে মন মনে করলে ফিরিয়ে আনবে।
কোন কোন ওয়ার্ডে আজকে যাচ্ছেন?
আজকে আমরা আপাতত পনেরো নম্বর ওয়ার্ডের এখানে যত বাড়ি আছে প্রত্যেক বাড়িতে আমরা যাব, প্রত্যেক বাড়িতে আমরা মিষ্টিমুখ করাবো, আর আর প্রধানমন্ত্রীর আমরা দীর্ঘায়ু কামনা করব এবং সকলকে দীর্ঘায়ু কামনার জন্য আজকে আমরা বলবো।
অনেক ধন্যবাদ।
আমরা এই এই পাড়াটা থেকে শুরু করবো।
আমরা দেখতে পাচ্ছি যে সবাই রেডি হয়েছেন এবং তারা ইতিমধ্যেই বিভিন্ন মন্দিরে ও অনেক শিশুদের হাতে তারা মিষ্টি বিতরণ, লাড্ডু বিতরণ করেছেন। এবার এখন তারা একদম বাচ্চাদের হাতে এই লাড্ডু বিতরণ করছেন।
জয় শ্রীরাম। জয় সাইকেল এখানে দাঁড়।
ফোন করে করে আনা, ফোনটাও ধরে
ওটা আমার গর্ভধারিণী মা।
আমি সব
এদিকে এদিকে এদিকে।
সবাইয়ের জন্যই তো পাড়ায় প্রত্যেকের
শেষ করে দেবে একটা।
টোটোটা ঘুরে দেবো।